হঠাৎ করে রূপা আসতে আমাদেরকে সারপ্রাইজ দিছে, আমরা অনেক খুশি হয়ে গেছি। আম্মু ছেলে বলতেছে শিশি সব ভাত তরকারি মাপে দিল রে। আম্মু এখানে ঘুমাই যাচ্ছে। আম্মু লইটটার মধ্যে চিংড়ি দিলে অন্যরকম একটা টেস্ট হয়ে যায়। সাইফানের জন্যই পাঠাইছে।
সাইফানের জন্যই পাঠাইছে।
সাইফান যে জুস খাওয়াচ্ছে নানা নানিকে, দরজাল জামাই ভাত মাপামাপি করতেছে।
দজ্জাল জামাই বানাই দিছে। দাদা এখন বলে কি দাদিকে, এ ম্যাডাম একটু জিলাপি দে না।
মাশাআল্লাহ, এ কি আল্লাহ এত সুন্দর হয়েছে।
10টার আগে যা ভিডিও মন চায় পৃথিবীর দেখে নেন।
10টার পরে ঘুমে।
10টার পরে
সবসময় তো মামা নিয়ে আসে, মামি আনার সুযোগ পায়।
যদি জীবনে ফিরে যাইতে পারতাম স্কুল কলেজে।
যে বাচ্চারা স্কুলে আছে এখনো।
এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কালকে সাইফানের অনুষ্ঠান থেকে আসার পরে খালি চা বানাইছি, তারপরে মরার ঘুম আছে না, মানে শুইলে আর টের পাবেন না লাশের মতন। একবার টের পাইছি সাইফান জুস খাওয়াইছে সাইফানের, আর সবাইকে বলছি কিছু খাবে, কিছু খাবে না। আর 10টার সময় যখন আমি ওই ঘর থেকে এই ঘরে ঘুমাইতে যাই, আব্বুকে যে আব্বু যাক না, আব্বুকে বললাম আব্বু কিছু খাবা না, তা বলছে দাও। পরে আব্বুকে একটা রুটি দিছি, ওকে একটা রুটি দিছি, আবার যাই ঘুমাই গেছি। আর আম্মু আর সাইফান আর উঠেই নাই। আম্মু এখন সকালে উঠছে। কি করতেছে? মালটা কেক খাচ্ছে।
ভাই বোনেরা বিশ্বাস করেন, this is the best মাওলাকে river.
ইসুপগুলের ভুসি ভিজাই দিলাম। আজকে সাইফান আমাকে বলছে আম্মু আমাকে একটু দিও তো, সাইফানের জন্যও দিলাম। নাস্তার জন্য কচুর তরকারি আমি কেটে দিলাম, আম্মু হলো বসায় দিছে, আর একটু পানি দিলাম। বাসায় সবজি টবজি নাই, কয়েকটা বরবটি আছে আর কচু ছিল। আম্মু যাওয়ার পরে মানে গত কয়দিন আমি কোনো বাজার টাজারও করি নাই, সবজি টবজিও নাই। বৃষ্টি রাত থেকেই হচ্ছে। আম্মু আমাকে একটা চুড়ি গিফট করছে, এই যে সামনেরটা, এটা আম্মুর হাতে বড় দেখে আমাকে দিছে, আমার হাতে একটু বড়, কিন্তু সুন্দর চুড়িটা এখানে আটকাচ্ছে, খুলে বের হয়ে যাচ্ছে না, কিন্তু একটু বড়। নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। পিৎজা বানাইছে, একদম ডিমের পিৎজা। এই দুই ডিম একসাথে দিছি।
এখন আমরা নাস্তা করতেছি, বাবা নাস্তা করতেছে ডিম আর রুটি।
With tomatoes and a bit of onion, chilies, and
Yeah, and onions, and my breakfast is same, egg and yeah.
nothing else. But half egg. Can you tell me what is this?
Kochu, but I don't know what is this. What is this? I know this is kosu.
In English this is called taro.
In English, I don't know. Taro. Taro.
T-A-R-O, taro.
Taro. And my
Grandfather, maternal
no, and my maternal grandfather breakfast is also egg and what, roti.
rotis or chapatis. You can also.
Chapatis.
একটু দোলেন এই।
নাস্তা আস্তা খেয়ে একবারে এক্সারসাইজে আব্বুকে দাঁড় করানো হয়ে গেল।
ওকে স্টপ, নেক্সট। হালকা কোমর ভাঁজ, দুই হাত উপরে, আস্তে করে নামান। হ্যাঁ আরো যাবে, হ্যাঁ সাবাস। আবার একটু ব্যাক করে, হ্যাঁ নামেন, সোজা সোজা সোজা, হ্যাঁ নামেন। ওকে উঠেন, উঠে যান, হ্যাঁ আবার ডান পা দিয়ে নামেন, হ্যাঁ নামেন।
আব্বু এখানে ঘুমাই যাচ্ছে। আম্মু ভালো করে দাও নানার পায়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
সাইফানের পাপাকে লাল শাক আনতে পাঠাইছি, বেশি করে ভাজ করে দাও, ভাজ করে দাও পাটা,
দাঁড়াও, হয় না এটা মতো। হ্যাঁ,
আরো বেশি, আরো বেশি যাবে, যাবে।
যতটুকু যাই যাও
থাকো থাকো থাকো।
একটু থামবা না, না এই যে তোর বাজায় একটু থামবে, স্লোলি do.
আসসালামু আলাইকুম। সুন্দর শাক আনছো।
আস্তে মাথায় লাগলো।
ও মা মা।
যতখানি হাত ঘোরান, কিছুক্ষণ থাকেন, হ্যাঁ এখানে চাপ পড়তেছে না, আরাম পাচ্ছেন একটু? যতক্ষণ উপরে থাকা যায় উপরে থাকেন, নিঃশ্বাস নিতে হবে।
অনুষ্ঠানের ড্রেসটা খুব পছন্দ হয়েছে না?
1 2, এই যে যতক্ষণ থাকবেন উপরে নিচে রেস্ট নেন, রেস্ট।
সবার এক্সারসাইজ শেষ করে রান্নাঘরে আসছি। এই যে শাক ধুয়ে কেটে নেওয়া হয়েছে, এদিকে লইট্টা মাছ হলো ভুনা করব। আম্মু পেঁয়াজ মরিচ কেটে দিল। শাক ভাজির জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। একজন আমাকে বলছে লইট্টার সাথে চিংড়ি মিশায় রান্না করলে খুব মজা হয়। এখন আমি চিংড়ি বের করছি, বুঝতেছি না কি করব। কিছুদিন আগে এক ড্রাইভার ভাইয়ের সাথে দেখা হয়েছিল, উনি বুদ্ধিটা দিছিল যে হলো এই লইট্টা মাছের সাথে কয়টা চিংড়ি দিলে রান্নাটা খুব মজা হয়, তখন অন্যরকম একটা টেস্ট হয়। সেই বুদ্ধিতেই আজকে দিলাম। তারপরে বাবা তেল টেল সব কম দিয়ে রান্না করতে বলছে। হেলদি খাবারটা আব্বু আম্মুর কাছে মানে আমি যেন দিতে পারি, কিন্তু এই যে লইট্টা টইট্টা মাছ একদম একটু ঝাল না দিলে না খাওয়া যায় না। তাও প্রতিদিনের থেকে একটু কমই তেল দিলাম।
আমাদের বাসায় সবজির পরিমাণ কমে গেছে, বেশ অনেক দিন হলো সেইভাবে সবজি খাওয়াও হয় না, এলাকায় সবজি আলা ওইভাবে ঢোকে না। সাইফান বাবা এখন যায় সবজি নিয়ে আসছে, পেঁপে, বরবটি, পটল। বলছে একটা বড় করে সবজি করতে, আব্বু আম্মুকে সবজি খাওয়াবে। লবণ টেস্ট করলাম, লইট্টার মধ্যে চিংড়ি দিলে অন্যরকম একটা টেস্ট হয়ে যায়। সবজি দিয়ে দিছি, বরবটি, পেঁপে, পটল, আর কি দিলাম, বেগুন, আর দিয়ে অল্প অল্প করে মশলা দিছি। আর তেল হচ্ছে একবারে অসামান্য, সাথে খালি টমেটো আর ধনিয়া পাতা দেবো, একটু কষাই নেই কোনো রকম, যে যতটুকু হয়।
অ্যান্ড ভেরি এমন লাগবে ওটাকে ফুল স্টপ।
অ্যান্ড ভিডিও দিতে পারো।
আমার বানানো টক দই। সাইফানের বাবা বলছে সবাইকে 12টার সময় টক দই দিয়ে নাস্তা, 12টার নাস্তা।
কি বললা?
এর মধ্যে কি দিবা? বাদাম দিবা?
হ্যাঁ, অল্প অল্প করে যেভাবে আগে দাও।
খেজুর? খেজুর
খেজুর না না দেওয়াই বেটার এখন।
মনে হয় পুরা চিজ হয়েছে দই, টক দইটা এত সুন্দর মাশাআল্লাহ হচ্ছে। পাতলা পাতলা সবজি হয়ে গেল। একটু ঢেঁড়স দিছি, টমেটো দিছি, উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটাই দিই। লবণটা একটু টেস্ট করা দরকার, লবণ হইল নাকি। বিসমিল্লাহ। সাইফানের মামা গিফট পাঠাইছে,
সেটা আম্মুর
কি বলো সেই গিফট কি?
সাইফান এতক্ষণ বলতেছিল সাইফানের গিফট না, এটা
চপিং বোর্ড।
হুম হুম।
সাইফানও চপিং করবে, সাইফান তো চপার,
হ্যাঁ, সাইফানের জন্যই
সাইফানের জন্যই তো।
সাইফানের জন্যই পাঠাইছে।
পাঠাইছে। সাইফান যে জুস খাওয়াচ্ছে নানা নানিকে, তারপরে হলো
হুম। বটি দিয়ে কাটি, এবার ছুরি দিয়ে কাটবে, চপিং বোর্ডে।
হ্যাঁ, সেই সুবিধা হবে।
আর তার একটা পার্সেল অর্ডার দিছে।
আর একটা স্পেশাল পার্সেল এটা।
এটা কি আব্বুর জন্য নাকি?
হ্যাঁ, এখানে আমার 3 নতুন ব্যায়ামকারীদের জন্য। এটা মনে হয় আপনার মনে হয়
আব্বুর এল সাইজ।
তুই 3টা এল আনছি আপাতত। আর ব্ল্যাক আছে একটা, আর নেভি ব্লু, ব্ল্যাক তোমার নেভি ব্লু।
ব্ল্যাকটা আমাকে দাও দেখি কেমন, দেখি কোনটা কেমন দেখি।
আগে পরে দেখেন যে হয় নাকি, যদি না হয় তাহলে আমি এখনই পাল্টাবো।
এগুলি পরিয়ে ব্যায়াম করতে হয়।
এটা ছিঁড়িও না, আস্তে করে খোলো।
হ্যাঁ, শুধু পায়ের এটা আস্তে করে খুলেন।
হ্যাঁ, তাহলে হলো আবার ফেরত দেওয়া যাবে।
হ্যাঁ, চেঞ্জ করা যাবে।
আমার কোনটা দিলা? Navy blue.
Black বললা যে?
ও ভালোই হয়েছে, এটাই থাক, ব্ল্যাকই থাক আমার।
এটা নিয়ে দিবে।
আচ্ছা, পরে দেখো যে সাইজে হয় নাকি, আপনিও পরে দেখেন।
হবে হবে।
ও আব্বুর কালারটা তো হেভি জলপাই।
এটা হচ্ছে ম্যাজিক্যাল ফরেস্ট
এটা এল সাইজ নিছো?
এল,
ঠিকই আছে। তোমারটা এক্সেল না বড়?
আমারটা এক্সেল। ইতিমধ্যে সাইফান এখনো পার্সেল খোলা নিয়ে ব্যস্ত।
দাঁড়া দাঁড়া, No
Should I help you?
এই যে
খুব সুন্দর হয়েছে ফিটিং, একটু খালি লম্বা না, লম্বা কোনো ব্যাপার না, জুতা থাকবে তো নিচে। হ্যাঁ ইনশাল্লাহ।
সুন্দর লাগতেছে প্যান্টটা, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরাম আছে না এটা এক্সারসাইজ করার জন্য?
দেখি আব্বুকে এখন চ্যাংড়া চ্যাংড়া লাগতেছে,
চ্যাংরাই তো বানাবো।
চ্যাংড়া চ্যাংড়া লাগতেছে।
আচ্ছা 1:15 বাজে, তাড়াতাড়ি গোসল নামাজ পড়ে।
ও হেভি জিনিস বানাইছে মামা। আপনাদের যাদের যাদের প্রয়োজন কোথা থেকে নিবে সাইফান? হাসান মার্ট থেকে অর্ডার
স্টেড ফাস্ট
হাসান ব্লগস, হাসান মার্ট দুইটাই মার্ট।
করো।
হাসান মার্ট
হাসান ব্লগস, যেখান থেকে আপনাদের মন যাবে সেখান থেকে অর্ডার করবেন। আমি এটার মধ্যে রুটি বানাবো, আমার মা আমাকে বলতেছে এর মধ্যে রুটি বানাবি, কিন্তু আমি কাটাকাটি করবো ইনশাল্লাহ।
রুটি, তারপরে
আর সাইফান জুস বানাবে।
আমি অত আচ্ছা আম্মু দেখতে তো হেভি, তোমরা এগুলোর মধ্যে রুটি বানাও,
রুটিও বানাই, আবার কাটাকাটিও করা হয়।
সেই সুন্দর। দরজাল জামাই ভাত মাপামাপি করতেছে,
দজ্জাল জামাই বানাই দিছে।
বুঝলো, বেশি দিয়ে ভাত বানাই দিছে, মাপে দিচ্ছে, মানে আব্বুকে পুরা একদম কড়া চাপে রাখবে।
একটু ডেকোরেশন করে দিব,
আমি মাখাবো।
দাঁড়াও। হ্যাঁ
না ভাত এইটুকুই খায়, সবজি খাওয়া লাগবে, সবজি।
চলো রান্দি ভাত নিয়ে আসো, আসো।
আচ্ছা, আপনি 130 গ্রাম আপনিও মাপিয়ে আনেন।
আসো আসো সাইফান।
আমি এটা
130 গ্রাম, হ্যাঁ
রান্না করা ভাত না, আনকুকড আর কুকড ভালো করে হাত দিছো।
মাখাই।
40 গ্রাম চালের ভাত নাকি ওই যে তোমার যেটা রান্না করতাম?
50 gram uncooked rice is equal to 130 grams of cooked rice.
নাও সাইফান আসো।
না 40 গ্রামে 130, 130 গ্রাম মনে হয় তোমাকে দিত খাইতে, তোমাকে দিত।
120-30-এর মতো দেয়। ভালো করে মাখাও।
সাইফান
বাইরে আজকে আব্বু আছে একদম দুই ট্রেনারের মাঝখানে বসছে আব্বু আজকে।
হ্যাঁ, ট্রেনার 1, ট্রেনার 2, এটা ট্রেনার 2,
এটা ট্রেনার 1, এটা
ট্রেনার 2 এটা।
ট্রেনার 2।
ট্রেনার 2 নাম রাখছে আব্বু। মানে ওর পাপা আব্বুকে ছাড়ে দিলে ও তখন দেখে কি করবে দাদা।
আমি এমন সিস্টেমে খাওয়াচ্ছি যে ভাতও বেশি হয়ে যাবে তখন।
খুলে দিলেই শেষ।
আম্মু ছেলে বলতেছে শিশির সব ভাত তরকারি মাপে দিল রে।
শাক আবার অত ইম্পর্টেন্ট না ভাই,
আব্বুকে এখনো সালাদ খাওয়ানো হচ্ছে, তারপরে শাক, তারপরে আব্বুর সবজি। এই যে হ্যাঁ নাও।
মানে কি বলবো, শরীর এমন ভালো লাগবে ভিতর থেকে, আপনার পেট, আপনি যে এগুলো খাচ্ছেন না, আপনার পেট বলতেছে আল্লাহ তুমি আমাকে কি দিচ্ছে এই লোকটা, স্পেশাল খাবার দিচ্ছে, ওর কষ্ট কম তো।
কে আম্মু? আম্মুরও
এখন আপনি চাইলে সবজি দিয়ে ভাত দিয়ে খাইতে পারেন, সমস্যা নেই।
সবজি
এটা মাছও খাইতে হবে আবার,
সালাদ, হ্যাঁ মাছও দেওয়া লাগবে, মাছ দেওয়া হয়নি এখনো।
মাছও এক সাইডে দিতে পারো।
আর সাইফানও আছে ভাত মেপে নিয়েছে, নানা নানিটা দেখা মাত্র নিজে ভাত মেপে ওইদিকে দেখেন
ওর ভাত সাইডে আছে, আগে ও সবজি সালাদ খাবে।
সবজিটা খাচ্ছে।
সবজি একদমই ঢুকে না বডিতে, একদমই না।
হ্যাঁ তোমার কিন্তু বাকি সবজি শেষ করা লাগবে।
বাওয়েল মুভমেন্ট খুব ভালো হবে।
আচ্ছা সবজি তো অল্প তেলে হেভি রান্না করছে।
আমি আজকে যদি আমার বাবাকে এরকম শাসন করতে পারতাম, আমার আব্বুর আজকে হার্ট ডিজিজ হইতো না। আমি যখন আব্বুকে বলছিলাম যে ট্রেনারের আন্ডারে দেই, আমার আব্বু বলছে না আমি করব না। পরবর্তী যখন শিল্পী আন্টি আর আম্মু ট্রেনিংয়ের আন্ডারে এত স্মুথ হয়ে গেছিলো, তখন আব্বু আমাকে বলছিল হ্যাঁ আমিও ঢুকবো, কিন্তু ততক্ষণে অলরেডি ড্যামেজ হয়ে গেছিলো।
হ্যাঁ
মানে আব্বুর হার্টের প্রবলেম তখনই আমরা ধরতে পারতাম হয়তো বা। যাই হোক, আল্লাহ যা কপালে লিখে রাখছে সেটা তো হবেই। তারপরেও চেষ্টা করতেছি আর কি আমরা দুনিয়াতে।
না, এখন তো দাদা রেডি আছে।
এখন তো দাদা ফুল ডায়েট।
এখন দাদা ফুল এলো।
দাদা এখন বলে কি দাদিকে, এ ম্যাডাম একটু জিলাপি দে না। হ্যাঁ
আর আগে আব্বু আনি খাইতে থাকতো, খাইতে থাকতো।
হ্যাঁ, আর আগে তো আব্বুর কি পরিমাণ আব্বু মিষ্টি খাইতো তার কোনো কোনো ভরসা ইয়া নেই, হিসাব নেই।
সাইবানের ভাত দাও।
সাইবানের বাবা বলছে না সালাদ শেষ করতে, ভাত নিচ্ছে না।
আগে সালাদ।
তোমার কিন্তু মাছের পরিমাণ আরো আছে, মাছ খাওয়া লাগবে তো, নাহলে তো তুমি আসল জিনিসই তো খাও না, তাহলে তো হবে না।
আর নেই, অত খাওয়া যাবে না।
এটা হচ্ছে মুরগির পানি খোলা, নতুন রান্না,
রান্নার সবই শেষ, ভালো জিনিস ঢুকবে, ভালো জিনিস বেরোবে। আব্বু মাছ কেমন লাগতেছে আজকে?
ভালো।
ভালো হয়েছে না?
আচ্ছা চিংড়ি মিলাই দিছে কিন্তু লইটার সাথে।
সবজি কিন্তু আপনার প্লেটে বাকিটুকু আছে, ওই যে বাটিতে সবজিটুকু নিয়ে নিন।
তোমার সবজি ঢুকাইতে হবে, তারপর তুমি 20 মিনিট হাঁটবা, মানে রেস্ট নিয়ে বিকালে
এখন না, 20 মিনিট বিকালে হাঁটতে হবে। হ্যাঁ, স্বামী স্ত্রীকে পাঠিয়ে দিতে হবে ওই যে ওই কলোনিতে।
দুজন মিলে ঘুরবা।
আর নাতিও চলে যাবে, সাইফান নাতিও নিয়ে যায়।
না বাংলা পরীক্ষা আছে কালকে, পড়াবো।
ও আচ্ছা, পরীক্ষার পর।
এই সবজি খাইতে পারলাম?
সবই খাইতে পারলাম, ভাত বেশি হয়ে গেছে।
ভাত বেশি হয় নাই, ভাতটা আর তো অন্য খাবার নাই, এইটাকে এখন বেশি বলা যাবে না।
নাস্তায় একটা সিদ্ধ ডিম, বুঝলো নাই? আমরা যে এই যে দুপুরের পরে আবার একটা নাস্তা খাই, ওইটা নাই।
না খাই এটা হলো পেটের উপরে ডবল হয়ে যায়।
দইটা 12টায় দিলা যে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। সাইফান লিখে দিছে কবিতাটা। সাইফান ভুল করে ওঠের জায়গায় উঠে রস্যু লেখে। সাইফানকে মধু পানি দিছে, এখনো খায় নাই। সাইফানের হঠাৎ হচ্ছে ঠান্ডা লেগে গেছে, খালি খালি কেমন জানি করতেছে। সাইফান আব্বু আম্মুকে নিয়ে ছাদে হাঁটতে গেছে, আর আমি আব্বুর জন্য পানি নিয়ে যাচ্ছি।
সকালবেলা কত 5 মিনিট হাঁটাইছি, আর এখন 20 মিনিট থেকে আধা ঘন্টা হাঁটানো নির্দেশ দিয়েছি আমি। দজ্জাল জামাই আমাকে যখন বলছে এই দজ্জালগিরি দেখাই দিই কাকে কয়।
আমি না, আমি তো বলছি এমনি ওই যে ভাত মাপা দেখে।
কি হয়ে গেছে?
মাশাআল্লাহ, এ কি আল্লাহ এত সুন্দর হয়েছে। জঙ্গল হয়ে গেছে না ছাদে।
এই পাখা দিয়ে কান চুলকাইছো কোনোদিন? পাখা দিয়ে কান চুলকাইছো? আমার পছন্দ।
মনে হচ্ছে রিসোর্টে আসলাম না
হ্যাঁ, পুরো রিসোর্ট হচ্ছে মনে হচ্ছে। কিরে কি অবস্থা তোদের? অনেকদিন দেখি নাই। আব্বু আম্মুরা যখন গেছে তারপর থেকে আমি আর ছাদেই আসি নাই, মানে একবার আসছিলাম মনে হয়। ভাইদের ড্রাগন ফল সব পেকে গেছে। এই যে কিভাবে বুঝলাম, এই খোসাটা দেখে। জাতনিমের গাছ হয়েছে দেখতেছি, এটা অনেক উপকারী গাছ, মাঝে মাঝে পাতা দরকার হয়। এখান থেকে রিসোর্ট রিসোর্ট মনে হচ্ছে। আসসালামু আলাইকুম। এই যে তোমার পানি, পানি পানি, এটা এখানেই শেষ করে যাবা। মাশাআল্লাহ সুন্দর হলো সজনা। বৃষ্টির কারণে এই ছাদ এমন হয়ে গেছে,
আমার নিচে দেখো, তোমার নিচে দেখো।
ভাল লাগে দেখতে। ও এই দেখো, দেখছো পুঁই শাকের অবস্থা কি হয়েছে আল্লাহ, এ তো ছাদ হলো শাকে ভরে গেছে।
3 2 1। খারাপ অবস্থা। এই দেখো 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 পেঁপে।
ছোট পেঁপে এটা। আকাশ কি সুন্দর লাগতেছে আজকে। শরীর ভাল লাগতেছে একটু নাকি?
একদিনে কি
নাকি জুলুম মনে হচ্ছে?
এরকম জুলুম যদি আমাকে কেউ করতে আমি দোয়া করতাম নামাজে।
কি
দোয়া করতে নামাজে জুলুম লাগতেছে।
এটা কিন্তু আমার ফ্রেন্ড।
জলপাই গেছে, জলপাই আসতে মাশাআল্লাহ, 5টা জলপাই ধরছে।
কিভাবে ধরে কি সরু জলপাই খাইতে মন চাচ্ছে।
নাড়া যাবে না এমনি দেখো, এই যে জলপাই গাছ, এটা জলপাই গাছ। জলপাই এখনো খাবার মতন হয়নি, এই যে আরো ধরছে মাশাআল্লাহ।
এটা তোমার এমন করে খাবে না, দোল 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 এমন করে তো খাবে না।
কিভাবে খাবে একটু দেখাই দাও।
দোল দোল দোলনি।
কালকে ও লজ্জায় ছোট হয়ে গেছে মুখটা।
তোমার কথা হচ্ছে দোল দোল দোলনি লাগা মাথায় চলে
অসুস্থ না না নানির কাছে যায় দেখবো সুস্থ, খালি আম্মুর কাছে পড়তে বসাইলেই অসুস্থ।
না।
ছাদে পাখির বাসার জন্য ভাই হলো। ও পাতা দেখি দুই একটা, এখানে কি ডিম আছে? এখানে কাক বাসা দেয়। একবার আমি একটা ডিম দেখছিলাম। আমার দেখছো এইভাবে হাড়ি বাঁধলে না পাখি এসে বাসা দেয়। হ্যাঁ, তুমি যদি তোমাদের বাসায় বাঁধতে পারো না বাড়িতে, তাহলে আসে। ঢাকায় এমন অনেক জায়গায় গাছে দেয়, রিসোর্টেও দেয় দেখছি। ছাদেই হাঁটতে আসতে হবে, আরাম আছে ঘরের থেকে, বাতাস আছে।
বাবা
সিঁড়ি দিয়ে হাঁটো।
সিঁড়ি দিয়ে হাঁটতেছি।
দেখছো ঢাকায় সজনা পাতার গাছে সজনা পাতা দেখাবো, পাতাই নাই, কত কম না, ফুল বেশি।
হ্যাঁ,
এটা মনে হয় লাজ না, না হলে এখন হলো ফুল আছে। সুবহানাল্লাহ। একটা কবুতর উড়ে আসছে এখানে, আমাদেরকে দেখতে আসছে যে আব্বু আম্মু হাঁটতেছে নাকি ঠিক মতন।
ওই যে ওই যে ওই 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 ওই
পাহারা দে নানা নানিকে। সাইফান তারা মারো কেন?
ঘুরাই দিছি।
আর সব থেকে মজা লাগছে কি জানো, অনুষ্ঠানে যায় সাইফানের নানা নানি যায় দেখতেছে, সবাই নানা নানি বানাই দিছে আম্মুকে আর আব্বুকে, বুঝলা? মানে সব বাচ্চারা যারা আসতেছে আপুরা সবাই বলে নানা নানির সাথে ছবি তুলো।
দোলে দোল দোলে দোল দোলে দোলে দোলনি।
বিশ্ব নানি নানা। সূর্য ডুবে গেছে, এখন দেখেন আকাশটা একদম অন্যরকম হয়ে গেছে। ইদানিং আকাশ এত সুন্দর, মানে রং, চোখে একটা শান্তি লাগে দেখতে।
তোমার সাথে জন্য গন্ডগোল লাগে। হ্যাঁ, এরকম হয়েছিল।
একজনকে দেখলাম
ওখানে পাঁচ মিনিট না, এখন 5 মিনিট।
কি না ফল ধরে গেছে, পেকে গেছে ওগুলা, ওটা পাকছে, ওই যে ছোট ছোট গুলো ওগুলা নতুন।
ধুন্দুল ধরছে অনেকগুলো, পারে না।
আমাকে সারা আটলা
সে নানা নানির ডিম ছিলবে, কি ভালোবাসা রে। মাগরিবের পরে আকাশটা দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি অদ্ভুত অদ্ভুত কালার, মনে হচ্ছে কেউ ছবি অ্যাড করে রেখে দিছে। আজকে ক্যামেরাতে বাস্তব যে কালারটা আমি চোখে দেখতেছি একদম সেম সেই কালারটাই আসছে। দরজাল জামাই, দরজাল জামাই হচ্ছে ভাত মাপতে চলে আসছে।
আসো আসো আসো,
এই পেটে খিদাই নেই, শ্বশুর এখন খাবে না, কিন্তু সন্ধ্যার সময় খাইতে হবে।
অল্প করে খাও।
জামাই এখন সন্ধ্যায় খাবে, জামাই শ্বশুরকেও সন্ধ্যায় খাওয়াবে।
না না না, আসো, খাইতে তো হবে।
খাওয়া লাগবে সন্ধ্যা 7:30টার পরে আর কোনো খাবার নাই, খাবার ক্লোজ।
আবার সুসু করা যাবে না।
মনে করো বিদেশে বেড়াইতে গেছো।
এবার জিরো করে এবার হট।
শোনো, তোমার রাতে বেশি রাতে খাওয়া যাবে না, না আম্মু? এই জন্য 7:30টার মধ্যেই খাওয়া দাওয়া ক্লোজ করতে হবে।
হ্যাঁ, 10টার মধ্যে টেবিলে সবার মোবাইল এখানে জমা হবে, শেষ কথা।
10টার আগে আমরা ঘুমাই যাবো।
10টার আগে যা ভিডিও মন চায় পৃথিবীর দেখে নেন।
10টার পরে ঘুমে।
10টার পরে মোবাইল হাতা নিষেধ। 10টায় যদি ঘুমাইতে যান ধরতেছি 10:30টায় ঘুম চলে আসলো।
আমাদের এখন ভাতের পরিমাণ কমে গেছে,
11 12 1 2 3 4 5 6, মানে 9.5 ঘন্টা ঘুমানো মানে শরীর ফ্রেশ।
আমারও কমে গেছে।
ওজন কমানোর মেইন জিনিসটা হচ্ছে ঘুম। যার ভালো ঘুম তার ওজন কমবে, যার ঘুম
ঘুমাই তো ভালো।
আর টেনশন করা যাবে না।
খারাপ তার
হঠাৎ করে রূপা আসতে আমাদেরকে সারপ্রাইজ দিছে, আমরা অনেক খুশি হয়ে গেছি। আমাদের জন্য দুধ মুড়ি সব নিয়ে আসছে। তোমায় কেমন আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
এটা ক্যামেরার আমাদের দেখা সাক্ষাৎ সব শেষ,
বার্গার
হ্যাঁ, আমাদের আগে দেখা সাক্ষাৎ হয়ে গেছে সবার সাথে, এক দফা হয়ে গেছে।
কথাও শেষ এক দফা। এখন এই যে সাইফান রূপার আনা জিনিস, না রূপার শ্বশুরের আনা জিনিস খাচ্ছে।
হ্যাঁ, খিসাটা অনেক মজা হয়েছে। ইয়া মজা,
নাও একটু নাও।
এই এত কিছু আনছো কেন রূপা?
মানে এটা দইয়ের মতোই, কিন্তু কেন ওই যে পছন্দ করে।
এত কিছু আনছো কেন তুমি?
আমি তো সবসময় তো মামা নিয়ে আসে, মামি আনার সুযোগ পায়, এবার মামি নিয়ে আসছে।
ভালো করে খাও।
এটা আব্বু কি আনছিল?
আর দুধটা গরুর তো, হুম হুম, অনেক মজা। দইয়ের থেকে মানে এটা অনেক ভালো লাগছে।
এটা মনে হয় ক্ষীর রান্না করা।
দামই বেশি, 700 টাকা।
700 টাকা দাম এক এক
700 টাকা কেজি?
হ্যাঁ খালি
বাবা অনেক তাহলে।
এক কেজি তো
সর দিয়ে করে মনে হয় নাকি?
আই কি করছে না সেই স্বর নাই দেখো, আমার মনে হয় পায়েস রান্না করে ঢালে দিচ্ছে। দেখো
না পায়েস না, কিন্তু তুমি দেখো এটা টেক্সচারটা খুব সুন্দর, মানে খিসাটা খুব মজা পাইছে।
দুধের স্বর না খায় দেখো, তোমার কাছে দুধের স্বর লাগে নাকি?
না একটু লাগে এরকম।
লাগে
হ্যাঁ
একটু চাউলও দিছে।
একটু মনে হয় চাল আছে।
ঘন করার জন্য মজা আছে।
হুম
চাউলটাকে মনে হয় একটু ব্লেন্ড করে।
আব্বুর খাওয়া বাতিল,
এগুলো কোনো মিষ্টি বাতিল সব না।
সব বাতিল
হ্যাঁ আব্বু তো পছন্দ করে।
না, আজকে বাড়িতে নাকি খাওয়া
বাতিল আজকে,
না অল্প একটু দিও, মুড়ি দিয়ে খাইলে অনেক মজা লাগবে এটা।
খাওয়া ভালোই আছে। এই খাওয়া দাওয়া তো বেশি, 200 গ্রাম ভাত এত অত তো খাইতেই পারে না।
বুঝলা?
4টা না 5টা না?
মারা গেছে বড়টা না? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা আছে, পাঁচটা আছে। খাবার দাও।
আচ্ছা এটা কি রাতের খাবার ওর?
আমি হ্যাঁ ও না একবারই খাবার দিই, আর দুইবার দেই না।
চুল তো ভিজা, ঠান্ডা লেগে যাবে আবার।
ভিজাইছো কেন সাইফান মাথা?
চুল মুছাও, উজু করছে মনে হয়।
অজু।
দেখছো কি?
গেলাম আপু।
থাকো, ভালো থাকে, আবার দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ থাকো, আল্লাহ হাফেজ।
চলো চলো আগাই দিয়ে আসি একবারে।
আম্মু গেলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ময়লা নিয়ে যাচ্ছেন?
দাও আমাকে দাও, আমি যাই চলো। রূপা আমাদের জন্য মুড়ি নিয়ে আসছে, মুড়ি খাইলাম, খুব মজা। কি আউশের ধানের নাকি, ও বরিশাল থেকে নিয়ে আসছে, আমার জন্য আলাদা করে নিয়ে আসছে, রংপুরের জন্য নিয়ে আসছে, আম্মুকে বলে গেল। আর দুধ, খুব ঘন দুধ, একবার ডিপ ফ্রিজে রাখি। এটা অনেক সরালা দুধ। ও আগেও একবার হলো আব্বু আম্মু থাকতে আনছিল, মানে ঈশ্বর দিক শিল্পী খালামা থাকতে আনছিল। ওদের বাসার কাছে খুব ঘন দুধ পাওয়া যায়, একবারে গ্রাম মানে বাড়ির দুধ যেমন জাল দিলে ঠিক তেমন। রূপা কালকে ডিসিসি মার্কেট গেছে, আমার জন্য এই যে হিজাব ক্যাপ নিয়ে আসছে। আমি শিমু হলো এই কালারে একটা কিনছিল, তো শিমুরটা দেখে বলছিলাম শিমু আমার জন্য একটু গোল্ডেন কালার কিনিস তো। তো রূপা আবার বলছে আপু আমি কিনে দিব। আবার স্ট্র আনছে। নেপালে যখন গেছিলাম এইভাবে স্টিলের স্ট্র ভালো, মানে খুব ভালো লাগছে আমার। সাইফানের বাবাও কিনে দিছে, রূপাও কিনে দিছে। রূপা এইভাবে আসতে আমাদের অনেক ভালো লাগলো।
রূপা হাসপাতালে আসছিল, ওখান থেকে হলো আম্মু আব্বুর সাথে দেখা করতে আসছে। আর আমি যে চোখে ভাব দেওয়ার রুমালগুলো রংপুর থেকে একটা নিয়ে আসছিলাম, তখন আবার উপরে আবার এই যে বলছিলাম রূপা আমার জন্য পাইলে কিনিও, তো রূপা আবার হলো এই যে কিনে দিয়ে গেল। আর আমিও ওই দিন ওই যে আম্মুর সাথে ঘুরতে গেছিলাম, আমিও কিনছিলাম অনেক কয়টা, আমিও নিছি। এগুলো যে রান্নাঘর মোছা টোছা খুব আরাম হয়, আর চোখে ভাব দিতে গেলেও খুব আরাম লাগতেছে।
চুলা
রূপাকে আগায় দিয়ে আসলাম, গাড়িতে তুলে দিয়ে আসলাম। আর রূপা হঠাৎ করে সারপ্রাইজ দিছে, খুবই ভালো লাগলো। অনেকক্ষণ গল্প করছি, ভিডিও করে নিই। বাবুটা আল্লাহ রহমতে ভালো আছে, কেমোথেরাপি দিচ্ছে, হাসপাতাল থেকে আরও একটা থেরাপি পরে ছাড়বে ইনশাল্লাহ। বেজে গেছে অনেক রাতে। আর আম্মু আব্বুর মোবাইল নিয়ে নিছে সাইফানের বাবা, রাতে মোবাইল দেখা যাবে না। এখন খালি আমার মোবাইলটা জমা বাকি আছে। 10টার মধ্যেই বলছে টেবিলে মোবাইল রেখে দিতে। সাইফান তো সাইফান নানা নানির কাছ থেকে নিয়ে আসছে। আর সাইফান আর সাইফানের নানা এসে দেখি ঘুমায়ও গেছে। আর আম্মু হলো সাইফানের স্কুল ভিডিওটা দেখতেছে, বুঝলা? এই হলো অবস্থা।
আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আর যে যাই বলেন, দজ্জাল হোক আর যাই হোক, এই না না, আমি একটা কথা বলি, দেখেন এখন গতকালকে সাইফানের স্কুলে গিয়ে বুঝলাম যে আমাদের বয়স হয়েছে।
আরে না, দজ্জাল আমি বলি না তো, আসলে
আমরা এখন মানে গতকালকে ওদের আলোচনা শুনতেছিলাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এইসব, আর আমরা এখন চিন্তা করতেছি বাবা মা সন্তান।
বাবা মা
তো আমরা এখন আসলেই আমাদের যে বয়স হয়েছে এটা গতকালকে একটা রিয়ালিটি চেক পাইলাম বেশ ভালোভাবেই। আমি এখন এই বছরের শুরুর থেকে হঠাৎ করে চিন্তা করলাম অগাস্ট অলমোস্ট শেষ, 8টা মাস জাস্ট একটাই চিন্তা, বাবা মা শ্বশুর শাশুড়ি, তাদের ভালো থাকা, তাদের সুস্থতা। এই 4টা মানুষ আর শিল্পী আন্টি, এই 5টা মানুষ আমাদের লাইফে যদি সুস্থ থাকে, আমাদের জীবনে কিন্তু আর আলহামদুলিল্লাহ কোনো টেনশনই নাই।
আমরা ভালো থাকবো।
ওদের সুস্থতার খবর শুনলেই অটোমেটিক্যালি আমাদের কন্টেন্ট থেকে শুরু করে সব কিছুই দেখবেন একটা অন্যরকম আনন্দ থাকে। তারপরে যেহেতু আমরা আমাদের লাইফ শেয়ার করি, আনন্দ দুঃখ যেমনই থাকে সেটাই শেয়ার করি। আমাদের এখন ফুপাও সিরাজ আঙ্কেলের শরীরটাও ভালো খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে। আজকে শুনলাম টেম্পোরারি পেসমেকারটা একটুখানি খুলছে, তারপরে কতক্ষণ রিটেন করতে পারছে আঙ্কেল এটার আপডেট আর পাওয়া যায়নি, সেটার আপডেট ইনশাল্লাহ কালকে পাওয়া যাবে। তো মেন কথা হচ্ছে এখন আমরা এমন একটা বয়সে আসছি, এখন আমাদের মুরব্বীরা সবাই সিরিয়াস লেভেলের অসুস্থ হয়ে যাচ্ছে। এটা যদি গভীরভাবে চিন্তা করেন না, তখন একটা বুকের মধ্যে একরকম কাঁপ দেয়। আর গতকালকে যখন আমরা গেলাম সাইফানের অনুষ্ঠানে, তখন আমরা হঠাৎ করে আমার সেই দিনের কথা মনে পড়ে গেল, স্কুল লাইফ, কলেজ লাইফ, যে যখন আমরা কেয়ার ফ্রি ছিলাম, মাথায় কোনো চিন্তা নাই।
সবসময় আতঙ্ক লাগে, ভয় লাগে।
তো সেই জীবনটা যে ছেড়ে এত দূর আগায় এসেছি না, হঠাৎ করে এই রিয়ালিটিটা আমি গতকালকে আর আজকে পাইলাম।
আমার তো মনে হচ্ছে স্কুল জীবনটাই বেস্ট জীবন, যদি আমাকে বলে আমার কলেজ মানে বেস্ট জীবন হচ্ছে স্কুল জীবনটা।
100% লাইফের বেস্ট টাইম হচ্ছে স্কুল।
যদি জীবনে ফিরে যাইতে পারতাম স্কুল কলেজে, এই
সো যে বাচ্চারা স্কুলে আছে এখনো, enjoy your time to the fullest, কারণ এই দিন সে চলে গেলে আর ফিরে আসবে না। হয়তো এই কথাটা আমরা যেমন আমাদের মুরব্বীদের কাছে শুনছি, এখন আমরা মুরব্বী হয়ে গেছি।
আমার
যাই হোক, আর ব্লগটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.